আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের অথচ কম উপকরণে একটা সুস্বাদু ঘরোয়া ঝাল সুজি, যেটা মুখের রুচি ফেরাতে অত্যন্ত উপকারী বলতে পারো, আর খেতেও হবে যথেষ্ট সুস্বাদু। প্রথমেই কিন্তু আমি ফ্রাইং প্যানে দেখতে পেলে অল্প একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘিতে কিন্তু আমি গরম করব বা ভেজে নেবো হালকা করে সুজিটা। আর এখানে কিন্তু আমি আড়াইশো গ্রামের একটা গোটা সুজির প্যাকেট ব্যবহার করেছি, তবে এটার জন্য কিন্তু আর একটু বড় পাত্রে গরম করাটা দরকার ছিল। Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকালই একেবারে রান্নায় বসে গেছি, তো সেই জন্যই তোমাদের সামনে দেখালাম। সুজিটা গরম করা হয়ে গেলে ওই ফ্রাইং প্যানেই আর একটু তেল দিয়ে আমি কিন্তু বেগুন ভেজে নেব। আজকে ঝাল সুজি করছি আর তার সাথে করছি বেগুন ভাজা। তার একটা কারণ হলো আজ কিন্তু রয়েছে একাদশী। একাদশীতে আজকে ভাবলাম সুজি বানাবো, কারণ অন্যান্য সময় কিন্তু ডালিয়া বা রুটি পরোটা এগুলো আমরা খেয়েই থাকি। তাই জন্য আজকে কিন্তু বাড়ির পাশের দোকানটিতে দেখলাম বেগুন রয়েছে, আর একটি বেগুনের দামই দশ টাকা পড়ে গেল। ভাবলাম একটা বেগুনই আমার জন্য যথেষ্ট, আর একাদশীর খাবার তো আমি ছাড়া কেউ খায় না, তাই এটা ঠিকই আছে। এদিকে আমি দেখো সুজিটা ভেজে রেখে দিচ্ছি। তোমরা যদি সুজি এরকমভাবে ভেজে রাখো তাতে কিন্তু পোকা বা অন্য কোনো পিঁপড়ে ধরবে না, যেটা আমিও জানতে পেরেছি একটি ভিডিওর মাধ্যমেই। সেই জন্যই তোমাদের কাছেও শেয়ার করলাম, যারা জানো না তারা হয়তো জানলে এটা সুবিধার্থ হবে। তো তারপরে কিন্তু আমি বেগুনগুলোকে একে অপরের সাথে ছাড়িয়ে নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে সকাল থেকে উঠে প্রচুর কাজের মাঝেও কিন্তু একটুখানি ভিডিও করার চেষ্টা করলাম। তবে তোমরা জানো আমার ঘরে প্রপার সেট আপ নেই, তার জন্য কিন্তু রান্নার সময় ভিডিও করা আমার পক্ষে একটু কঠিন, কারণ বা হাতে ফোন ধরে আর ডান হাতে এইভাবে ভিডিও করাটা একটু কঠিন হয়ে পড়ে। তবে তোমাদের ভালোবাসার কারণে আমি কিন্তু অবশ্যই সেগুলোকে চেষ্টা করি। দুদিন ভ্লগ আসেনি সেই নিয়ে তোমরা অনেক টেনশান করছো, অনেকে আমাকে ভালোবাসো তো তারা আমাকে বলছো যে দাদা রেগুলার ভ্লগ কেন আসছে না। একটি বিপদের মধ্যে আমি পড়েছিলাম সম্প্রতি, সেই জন্যই একদিন ভিডিও দিতে পারিনি, আর তার আগের দিনকারে একটু ব্যস্ততায় ছিলাম সেই জন্য পারিনি। তবে সব কিছুকে কাটিয়ে উঠে তোমাদের ভালোবাসায় আমরা এখন ঠিক আছি, সেই জন্যই কিন্তু আমি আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তোমরা অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, যাতে তোমাদের সামনে এইরকম সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসতে পারি। এরপরেই আমি দিয়ে দিলাম কিন্তু বাদাম, আর এই বাদামটা কিন্তু কিনে এনেছিলাম, এটা নুন দিয়ে তৈরি করা যেগুলো রেডিমেড বাদাম থাকে সেগুলো, মানে কাঁচা বাদাম যেগুলো একেবারে সুন্দরভাবে খোলা সমেত থাকে সেগুলো কিন্তু পাইনি, তাই জন্য প্যাকেট করা বাদামই নিয়ে এলাম। সেগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে রেখে দিলাম। আর তারপরে ছোট ছোট করে কেটে নেওয়া আলুকে আমি কিন্তু সুন্দর করে ভেজে নিলাম। পুরোপুরি ভাজবো না, হালকা একটু ভাজবো, কারণ এরপরে জল দিয়ে দিয়ে ভাজতে হবে। এদিকে দেখো টমেটো আর বাদামটা রেখে দিয়েছি, টমেটম বলে আবার ভুল করে ফেললাম। আমরা কিন্তু টমেটম বলেই থাকি, তবে তোমরা তো টমেটো বলতে বলো, আমি জানি না কেন আমি টমেটম বলি। আর তোমরা কারা কারা টমেটম বলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমি এটা বলতে ভালোবাসি। এরপরে বড় একটা কড়া বার করেছি, আর এটা কিন্তু আমার ঠাকুমার কড়া। এতে দু কেজির মানে কড়া বলতে পারো, এতে প্রচুর মানুষের জন্য মাংস রান্না হতো এক বেলার জন্য। তোমাদেরকে বলে রাখি, একটা সময় আমাদের তো যৌথ পরিবার ছিল, সেই সময় বাড়িতে মানুষের আনাগোনার শেষ ছিল না। সেই সময় কিন্তু এই কড়াটা প্রায়ই বার করতে হতো। এখানে বিভিন্ন রকমের মাংস রান্না হতো, মাছের ঝোল হতো, সেগুলো মায়ের মুখেই শুনেছি। আর তারপরে জেনারেশনের সুবাদে মা কিন্তু এই কড়াটি পেয়েছিল ঠাকুমার কাছ থেকে, বড় বউ হওয়ার সুবাদে বাড়ির, সেই থেকেই কিন্তু এই কড়াটা রয়ে গেছে। মা আজকে চলে গেছে, তবে স্মৃতিগুলো থেকে যাবে। ঠাকুমাকেও আমি আট বছর বয়স অবধি দেখেছি, তারপরে ঠাকুমাও আমাদের ছেড়ে বিদায় নেয়। সেই থেকে শুরু হয় আমাদের সংসারে অশনি সংকেতের শুরুটা। তারপর থেকে তো একে একে সবাই চলে যেতে থাকে, তোমরা যেমনটা জানো কিছুটা ভিডিও দেখে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর করে তৈরি করছি। তো এখানে আমি বড় কড়াটা এই জন্যই ব্যবহার করেছি, কারণ এইটুকুনি ফ্রাইং প্যানে কিন্তু হতো না ওই অতটা সুজি, আর ভালো করে আমি নাড়তে পারতাম না, একটু অসুবিধা হতো, সেই জন্যই আরও নিয়েছি। তো এখানে আমি টমেটো, আলু আর বাদামটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে কিন্তু আমি একটু সুজিটা দিয়ে দেবো। খুব একটা বেশি উপকরণ লাগবে না, তোমরা তো বুঝতেই পারলে। সুজি, আলু, টমেটো, তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি তোমরা অ্যাড করতে পারো। বাদামটা অবশ্যই দিও, আমার কাছে কারি পাতা ছিল না, তাই কারি পাতাটা এই রান্নাতে আমি দিতে পারিনি। তোমরা যারা যারা কারি পাতা দিতে পারবে তাদের কিন্তু আরও সুন্দর সুস্বাদু স্বাদ এবং গন্ধটা আসবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। সুজিটা কিন্তু তোমরা শুকনো খোলাতেও ভেজে নিতে পারো। আমি এখানে একটু ঘি ব্যবহার করেছি। ঘি ব্যবহার করলে একটা সুবিধা আছে, সেটা কিন্তু সুন্দর একটা সুবাস এর মধ্যে চলে আসে। আর ঘি আমাদের শরীর স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো, তোমরা জানো। পূর্বে আমাদের কিন্তু এই রাজ্যে, দেশে বলতে পারো, তো আমাদের ঘি ব্যবহার করা হতো, যার ফলে কিন্তু আমরা অনেক দুরারোগ্য ব্যাধি থেকে দূরে ছিলাম। ভবিষ্যৎকালে আমাদের যে অবনতিটা হচ্ছে এবং হয়ে চলেছে সেটা তো তোমরা জানোই। আমরা বিভিন্ন রকম অয়েলের নিকটবর্তী হয়ে আমরা আমাদের বিভিন্ন রোগের সম্মুখীন হচ্ছি। তো সেই জন্য বলতে পারি দেশি ঘিটা তোমরা পারলে ব্যবহার করো তোমাদের রান্নায়। আমি আমার দৈনন্দিন জীবনযাপনে এখন ইতিমধ্যে দাঁড়িয়ে বেশ ভালোই ব্যবহার করছি। রিসেন্ট আরও কিছু গ্রসারি কিনেছি, নতুন একটা ভ্লগ আসছে কাল সকাল সকাল, তোমরা কিন্তু অবশ্যই চোখ রেখো let's adda with Soumen। এই ভ্লগটা অনেকটা রাত্রের দিকেই এলো, কারণ এইটা আমি রিসেন্ট এডিট করেছি আর সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আপলোড করে দিয়েছি। এদিকে দেখো আমি গরম জল বসিয়েছি, প্যাকেটে কিছুটা ইনস্ট্রাকশন দেওয়া ছিল, ওখানে কিন্তু বলা ছিল ঠান্ডা জল না দিয়ে একটু গরম জল করে নিয়ে সেটাকে কিন্তু অল্প অল্প করে দিতে। এরপরে আমি একটু একটু করে মশলাগুলো দেবো। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম অল্প করে একটু নুন, আর নুনটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। দেখবে তোমরা কতটা নোনতা খেতে পছন্দ করো সেই বুঝে দেবে। আমার মনে হয় খুব একটা বেশি দিয়ে লাভ নেই, তবে যারা একটু নোনতা বেশি খাও তারা দিতে পারো। এদিকে আমি অল্প করে একটু জিরে দিয়ে দিলাম, আর এরপরে কিন্তু আমি আরও কিছু মশলা এর মধ্যে সুন্দর করে অ্যাড করে দেবো। আজকে কিন্তু ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি, কারণ এইটা বানিয়ে নিয়ে কিন্তু আমার আর দিদির একটু বেরোনোর রয়েছে, অনেক অনেক জায়গায় যাব, সেটা অবশ্যই তোমাদেরকে একটি ডিটেল ভ্লগে শেয়ার করার চেষ্টা করব। জানি সেদিন আমি ভিডিও সেইভাবে করতে পারিনি, অন্য কোনো দিন অবশ্যই চেষ্টা করব সেটাকে তুলে ধরার। আসলে ব্যস্ততম দিনগুলোতে কিন্তু খুব তাড়াহুড়ো থাকে, তার মধ্যেও যে আজকে আমি রান্না করতে পেরেছি এটা আমার জন্য বলতে পারো অনেক বড় একটা আশীর্বাদ। এখন একটু হেলদি লাইফস্টাইলে আসছি। রিসেন্ট তোমরা আমার একটা শর্টসে দেখতে পেয়েছো, আমি কিন্তু ব্রেকফাস্টে দুধ, কর্নফ্লেক্স, কিছু ফ্রুটস আর খেজুরটা অবশ্যই রেখেছি। আর এটাই আমার রোজকারের একঘেয়ে হয়ে যাবে হয়তো এরপরে, কিন্তু এটা কিন্তু একটা যথেষ্ট হেলদি ব্রেকফাস্ট। আর এটা খেলে কিন্তু আমি ভীষণ এনার্জি পাই, যার ফলে সারাটা দিন আমি দৌড়ে বেড়াতে পারি। প্রচুর কাজ করতে হয়, কারণ একা থাকা সেটা হয়তো যারা থাকে তারাই জানে। অল্প অল্প করে এর মধ্যে আমি গরম জল অ্যাড করতে থাকছিলাম আর সুন্দর করে নাড়িয়ে দিচ্ছিলাম। আর নিচটা কিন্তু ধরে যাওয়ার ভয়টা থাকবে, তাই তোমরা কিন্তু আঁচটা একেবারে লোতে রেখো না, মাঝে মাঝে একটু মিডিয়ামে রেখো আর তারপরে কিন্তু আবার লোতে করে দিও, কারণ এটা যতটা লোতে রাখবে ততটা কিন্তু দেরি হবে হতে। আর যদি হাই ফ্লেমে করে দাও তাহলে কিন্তু নিচটা ধরে যেতে পারে বা লেগে যেতে পারে। সেই জন্য আমি দেখো বারবার নিচটাকে আগে সুন্দর করে করে আমি সরিয়ে দিচ্ছি, সেই ফলে কিন্তু সুন্দর হয়ে যাবে। দেখো আমি এখানে বেশ কিছুক্ষণ জল দিয়ে দিয়ে নাড়িয়ে দেওয়ার পরে কিন্তু তৈরি হয়ে গেছে আজকে আমাদের ঝাল সুজি। খুব একটা ঝাল দিইনি ঠিকই, তবে বেশ সুন্দর খেতে হয়েছিল, বাদামে ভর্তি পরিপূর্ণ। তবে কারি পাতা দিলে স্বাদটা কিন্তু আরও খুলতো। চলো এবার টেস্ট করে দেখা যাক এটা কেমন হয়েছে। প্রথমে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমি যখন এটা খাচ্ছি তখন তোমরা ঘড়িতে দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে কিন্তু বাজে সোয়া এগারোটা। যেহেতু আমার ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটা করা হচ্ছিলো সেই জন্য কিন্তু দেখে মনে হচ্ছিল যে এটা সোয়া বারোটা বাজে। তো তোমাদেরকে বললাম এটা খেতে হয়েছিল সত্যি দুর্দান্ত এক কথায়। আর তোমাদের কাদের কাদের ভালো লাগলো এই রেসিপিটা কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব আর ফলো করো।